প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মালয়েশিয়ান ভাষা শিক্ষার নতুন ক্লাসে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আমাদের এই ক্লাসটিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বাক্য ব্যবহার করেছি, যে বাক্যগুলো আমাদের খুব দরকার হয় মালয়েশিয়াতে। আমরা ভেঙে ভেঙে একবার খুব সহজ করে মালয়েশিয়ান বাক্যগুলো দিয়ে থাকি, যার অর্থ প্রত্যেকটা আলাদাভাবে বলি, যার কারণে প্রতিটি ভিডিও খুব সহজ। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকার আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি অবশ্যই লাইক দিতে ভুলবেন না। তাড়াতাড়ি কাজ শেষ করো, তাড়াতাড়ি কাজ শেষ করো এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো চেপাত সিয়াপকান কেরজা। চেপাত সিয়াপকান কেরজা, তাড়াতাড়ি কাজ শেষ করো। বন্ধুরা, চেপাত অর্থ তাড়াতাড়ি বা দ্রুত। হ্যাঁ, তাহলে তাড়াতাড়ি চেপাত চেপাতে হয়, তাড়াতাড়ি চেপাত ব্যবহার করলে হয়। চেপাত সিয়াপকান, আমরা জানি সিয়াপ অর্থ সম্পূর্ণ করা, সম্পূর্ণ বা শেষ করা। সিয়াপকান অর্থ সম্পূর্ণ করা, কেরজা অর্থ কাজ। তাহলে তাড়াতাড়ি কাজ শেষ করো এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে চেপাত সিয়াপকান কেরজা, তাড়াতাড়ি কাজ শেষ করো। বন্ধুরা, আমরা কাজ করতে গেলে অনেক সময় কিন্তু বসরা বলে থাকে যে তাড়াতাড়ি কাজ শেষ করো। তাহলে তাড়াতাড়ি কাজ শেষ করো এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলবে চেপাত সিয়াপকান কেরজা। চেপাত অর্থ তাড়াতাড়ি বা দ্রুত, সিয়াপ অর্থ শেষ বা সম্পূর্ণ, কিন্তু সিয়াপকান অর্থ শেষ করা, কেরজা অর্থ কাজ। আমার কিছু জরুরি কাজ আছে, আমার কিছু জরুরি কাজ আছে এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো সাইডে কেরজা মেন্ডেসা। সাইডে কেরজা মেন্ডেসা অর্থ আমার কিছু জরুরি কাজ আছে। দেখুন, সায় আডা ও সায় অর্থ আমার, আডা অর্থ আছে, তাহলে সায় আডা অর্থ আমার আছে, কেরজা অর্থ কাজ, তাহলে সায় আডা আছে আমার কাজ, কেরজা আমার আছে কাজ, মেন্ডেসা অর্থ জরুরিয়া। তাহলে হচ্ছে সায় আডা, সায় আডা কেরজা মেন্ডেসা আমার কিছু জরুরি কাজ আছে। মনে রাখবেন, মেন্ডেসা অর্থ জরুরি বা গুরুত্বপূর্ণ। আমি পরে আসব, আমি পরে আসব এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো সায় আকান দাতাং নান্তি। সায় আকান দাতাং নান্তি, আমি পরে আসব। বন্ধুরা, সায় অর্থ আমি, আদাতা আকান দাতাং অর্থ আসা, আকান দাতাং অর্থ আসবো, নান্তি অর্থ পরে। বন্ধুরা, আমরা জানি দাতাং অর্থ আসা, কিন্তু আকান দাতাং অর্থ ভবিষ্যতে যেহেতু আসবো, এখন পরে আসবো, ভবিষ্যতে আসবো, যার কারণে হচ্ছে সায় আকান দাতাং নান্তি, আমি পরে আসব। এই কাজে বেতন বেশি, এই কাজে বেতন বেশি এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো কাজে তিঙ্গি ডালাম কেরজা ইনি। অনেক বস কিন্তু বলে থাকে, আমরা কিন্তু বুঝি না যে এই কাজে বেতন বেশি। তাহলে এই কাজে বেতন বেশি এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো গাজি তিঙ্গি ডালাম কেরজা ইনি। আমরা জানি গাজি অর্থ বেতন, তিঙ্গি অর্থ উঁচু মানে হাই, হ্যাঁ আমরা বলি হাই বেতন, হাই উঁচু। এসে গাজি তিঙ্গি অর্থ উচ্চ বেতন, ডালাম অর্থ মানে এই কাজের ভেতরে, ডালাম অর্থ ভেতরে, কেরজা অর্থ কাজ, কেরজা ইনি এই কাজের ভেতরে মানে এই কাজে, হ্যাঁ তাহলে হচ্ছে গাজি তিঙ্গি ডালাম ইনি এই কাজে বেতন বেশি।
তুমি উপরে ওঠো, তুমি উপরে ওঠো, এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো আওয়া নাইক। আওয়া নাইক অর্থ তুমি উপরে ওঠো। আমরা জানি আওয়া শব্দের অর্থ তুমি অথবা আপনি, এখানে আপনি অর্থে ব্যবহার হয়েছে। যেহেতু আওয়া নাইক অর্থ, নাইক অর্থ উঠা, তাহলে তুমি উপরে উপরে ওঠা, নাইক অর্থ উপরে ওঠা, তাহলে তুমি উপরে ওঠো, এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো আওয়া নাইক, তুমি উপরে ওঠো। বস আমাদের খাবার প্রয়োজন, বস আমাদের খাবার প্রয়োজন, এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো বস কামি পেলুকান মাকানান, বস কামি পেলুকান মাকানান, আমাদের খাবার প্রয়োজন। দেখুন বস অর্থ বস, কামি অর্থ আমাদের, পেলু অর্থ প্রয়োজন, পেলুকান অর্থ প্রয়োজন, হ্যাঁ পেলুকান আর পেলু প্রয়োজন, হ্যাঁ একই। মাকানান অর্থ খাবার, তাহলে বস কামি পেলুকান মাকানান, আমাদের খাবার প্রয়োজন। আমরা যদি এখানে পেলু ব্যবহার করি তাও কিন্তু হবে। তাহলে বস আমাদের খাবার প্রয়োজন, বস কামি পেলু মাকানান, এটা ব্যবহার করতে পারি, অথবা বস কামি পেলুকান মাকানান, বস আমাদের খাবার প্রয়োজন। আমরা কিন্তু এই বাক্যটি খুব সহজে ব্যবহার করতে পারি। তো বন্ধুরা, আজকের বাক্যটি কিন্তু প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ। দেখুন বস আমাদের খাবার প্রয়োজন, এই গাতে বেতন বেশি, এই বাক্যটি অনেক ব্যবহার করে, কিন্তু আমরা অনেকে বুঝি না, যার কারণে কিছু বলতে পারি না। আমাকে কিছু টাকা ধার দিন, আমাকে কিছু টাকা ধার দিন, আমরা কিন্তু এই বাক্যটিও অনেক দরকার হয়, আমাদের কিন্তু অনেক দরকার হবে যে আমাদের কিছু টাকা ধার দিন। তাহলে এই বাক্যটিকে আমরা মালয়েশিয়ান ভাষায় বলবো পিনজাম কানসাইয়া সেডিকিত ওয়াং, পিনজাম কানসাইয়া সেডিকিত ওয়াং অর্থ আমাকে কিছু টাকা ধার দিন। আমরা জানি পিনজাম অর্থ ধার দেওয়া, পিনজাম কান অর্থ ধার দেওয়া, পিনজাম অর্থ ধার, পিনজাম কান অর্থ ধার মানে হাওলাত, হ্যাঁ ঋণ নেওয়া। এই পিনজাম কান ছায়া আমাকে ধার দিন, সেডিকিত ওয়াং, সেডিকিত অর্থ কিছু, ওয়াং অর্থ টাকা মানে অল্প পরিমাণ টাকা। তাহলে পিনজাম কান ছায়া সেডিকিত ওয়াং, আমাকে কিছু টাকা ধার দিন। আমরা জানি ওয়াং ডুইত এগুলো অর্থ ওয়াং ডুইত রিঙ্গিত এগুলো অর্থ টাকা বোঝায়, হ্যাঁ। তাহলে পিনজাম কান ছায়া সেডিকিত ওয়াং, আমাকে কিছু টাকা ধার দিন। আমার কিছু টাকা প্রয়োজন, আমার কিছু টাকা প্রয়োজন, এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলবো স্যাপেলুকান সেডিকিত ওয়াং, স্যাপেলিকান সেডুকিত ওয়াং, আমার কিছু টাকা প্রয়োজন। আমরা এখানে পেলু ব্যবহার করলে হবে স্যাপেলু সেডিকিত ওয়াং, আমার কিছু টাকা প্রয়োজন। দেখুন স্যা অর্থ আমি, এখানে স্যা অর্থ আমি বা আমার এক হইল, পেলুকান অর্থ প্রয়োজন, সেডিকিত ওয়াং কিছু টাকা, তাহলে আমার কিছু টাকা প্রয়োজন, স্যাপেলুকান সেডিকিত ওয়াং, আমার কিছু টাকা প্রয়োজন।
তুমি নিচে যেও না, তুমি নিচে যেও না। বন্ধুরা, আমরা একটা কাজে গেলাম, বস আমাকে বললো যে তুমি এই যে কাজ করো, আমি নিচ থেকে ঘুরে এসে তুমি নিচে যেও না। তাহলে আমরা যে অবশ্যই নিষেধ করলো, তাহলে নিষেধটা তো অবশ্যই মানতে হবে। আমরা যদি কথাই না বুঝি তাহলে মানবো কীভাবে? তাহলে তুমি নিচে যেও না, এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলে আওয়া জাঙ্গান তুরুন। আওয়া জাঙ্গান তুরুন অর্থ তুমি নিচে যেও না। আমরা জানি আওয়া শব্দের অর্থ তুমি বা আপনি, জাঙ্গান অর্থ নিষেধ করা, তুরুন অর্থ উপরে নিচে, সরি নাইক অর্থ উপরে, তুরুন অর্থ নিচে। তাকে সব কাজ দেখিয়ে দিন, তাকে সব কাজ দেখিয়ে দিন। ধরেন আপনি একটা ভালো পজিশনে গেলেন মালয়েশিয়াতে, আপনাকে বস বললো যে তাকে সব কাজ দেখিয়ে দিন, নতুন লোক আসলো তাকে সব কাজ দেখিয়ে দিন, এটাকে বলতেই পারে কিন্তু। তাহলে তাকে সব কাজ দেখিয়ে দিন, এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলে তুনজুকান সেমুয়া কেরজা। তুনজুকান সেমুয়া কেরজা। তাকে তুনজুকান, আমরা জানি তুনজু অর্থ দেখানো, তুনজুকান অর্থ দেখিয়ে দেওয়া, সেমুয়া অর্থ সব, কেরজা অর্থ কাজ। তাহলে তুনজুকান সেমুয়া কেরজা, দেখিয়ে দিন তাকে সব কাজ, তাকে সব কাজ দেখিয়ে দিন। তুনজুকান সেমুয়া কেরজা, তাকে সব কাজ দেখিয়ে দিন। কেরজা অর্থ কাজ, সেমুয়া অর্থ সব বা সকল, হ্যাঁ, তুনজুকান অর্থ দেখিয়ে দেওয়া। কোথায় যাও তুমি, বোকা নাকি? কোথায় যাও তুমি মানে একটা কাজ এসে তুমি চলে যাচ্ছ, কোথায় যাও তুমি, বোকা নাকি, মানে রাগ করে না চলে যায়, তখন এটা বলে যে কোথাও যাও তুমি, বোকা নাকি। বা এটাকে মালয়েশিয়ান ভাষা বলে মানা না পেরগি আওয়া, মানা না পেরগি আওয়া বোডো, মানা না পেরগি, মানা অর্থ কোথায়, না পেরগি অর্থ যাও, যেতে চাও, আও আও বুডো তুমি কি বোকা, আও বোডো তুমি কি বোকা, আপনি বোকা, এরকম, হ্যাঁ বোকা নাকি এরকম বলে। তাহলে সে মানা না পেরগি, কোথায় যাও তুমি, আও বোডো তুমি বোকা নাকি। তুমি এখানে কাজ করবে, তুমি এখানে কাজ করবে। Anda akan bekerja di sini, Anda akan bekerja di sini, তুমি এখানে কাজ করবে। আমরা জানি আন্ডা অর্থ তুমি বা আপনি, আকান, আকান দেখুন বেকের যাওয়া, কেরজা অর্থ কাজ, কিন্তু বেকার যাওয়া অর্থ কাজ করা। তাহলে আকান বেকের যাওয়া অর্থ কাজ করবে, দি সিনি অর্থ এখানে, তাহলে তুমি এখানে কাজ করবে। এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো আন্ডা আকান বেকেরজা ডি সিনি, তুমি এখানে কাজ করবে। দেখুন আন্ডা অর্থ আপনি, বেকের কেরজা অর্থ কাজ করা, বেকেরজা অর্থ কাজ করা। বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না।